জয় সূর্যদেব। নমস্কার আমার প্রিয় mesh রাশির বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, এবার প্রস্তুত হয়ে যান, কারণ আপনাদের জীবনের ওই সময় এসে গেছে যখন ব্রহ্মাণ্ড স্বয়ং আপনাদের নিয়ে অদ্ভুত সংযোগের নির্মাণ করেছেন। আজের দিন আপনাদের নিয়ে কিছু জাদুই সময়ের থেকে কম নয়, কারণ স্বয়ং ভগবান সূর্যদেব নিজের দিব্য কৃপা নিয়ে আপনাদের জীবনে প্রবেশ করছেন। যেভাবে প্রাতের সূর্য নিজের সাথে এক নতুন সুপ্রভাত নিয়ে আসেন, সেই মতো আজের দিন আপনাদের জীবনে এক নতুন শুরুয়াত নিয়ে আসছেন। আপনাদের প্রতি দুঃখ, প্রতি প্রবলেম আর অনিশ্চিততাকে সর্বদা নিয়ে সমাপ্ত করতে চলেছেন। আমি পুরা মন থেকে প্রার্থনা করছি কি,
হে সূর্যদেব, সবার উপর অটুট কৃপা বানিয়ে রাখবেন।
তাদের ঘর থেকে দারিদ্রতা আর সংকট সর্বদা নিয়ে দূর করে দেবেন। তাদের জীবনে কখনো কোনো জিনিসের কমি আসতে দেবেন না। ধন্যবাদ।